পার হয়ে গেছে, বিএনপি আন্দোলন করতে পারেনি 16 বছরের মধ্যে, এরকম বিভিন্ন ন্যারেটিভ তৈরি করা হয়েছে বিভিন্ন সময়। তারপরেও এটা বাস্তবতা যে বিএনপি একমাত্র দল যারা 16 বছর তারা রাজপথে ছিল, এটি একটি বাস্তবতা, এটি অস্বীকার করার কোনো উপায় নেই। সেই জায়গা থেকে বিএনপির একজন সমর্থক হিসেবে, মানে আপনি যখন একজন বিএনপি কর্মী হিসেবে বা নেতা হিসেবে, এই যে ধরেন এখন একটা ন্যায্য দাবি আপনাদের জায়গা থেকে, তারপর ভোগান্তি কিন্তু জনগণের যেটি হচ্ছে সেটি কিন্তু আপনারা নিশ্চয়ই অস্বীকার করতে পারবেন না।
100%।
আপনারা আসলে এই মুহূর্তে সেটিকে কিভাবে দেখছেন? যে এই যে এখন ধরেন আমি নিজের কথাই যদি বলি, আমি আপনার এখানে সংবাদ সংগ্রহ করবার জন্য আসতে গিয়ে আমাকে 10 মিনিটের রাস্তা প্রায় 1.5 ঘন্টা আসতে হয়েছে ঘুরে।
আমরা
সাধারণ অনেক মানুষও এখানে আসলে ভোগান্তিতে পড়ছে, সেটি আসলে আপনারা কিভাবে দেখছেন?
আসলে এটা আপনি সত্যি কথা বলেছেন, ভোগান্তি তো হবেই বা হচ্ছে আপনাদের, কিন্তু এই আমাদের যে দাবিটা, আমাদের যে মানে এই অংশগ্রহণ, এখানে যে আমরা অবরোধ কর্মসূচি করতেছি, আসলে আমরা সারা বাংলাদেশের মানুষের জন্য করতেছি, ঢাকাবাসীর জন্য করতেছি এবং জনগণের জন্য করতেছি দেখি একটু তো ভোগান্তি হবেই, একটু কষ্ট হবে। আজকে আমরা 15-16 বছর যাবৎ জেল জুলুম সাজাপ্রাপ্ত আসামি, যখন চিন্তা করি না কিসের সাজা দিছে জানি না, জেলখানায় গেছি পর কয়দিন ধরাই দিছে বলে তুমি ওই জায়গায় ক্যাম্পাস, তো এইরকমই মনে করেন যে একটা কষ্ট করছি। তারপরে আজকে কেন কষ্ট করছি, দেশটা যেন সুন্দর হয়, আমাদের বা আমাদের পরের জেনারেশন, আমাদের আরও কিছু জেনারেশন যারা আসবে তারা জানি সুন্দর এই দেশটাকে পায়। এবং এই নগরটা এখনও আপনারা দেখবেন নগরের অবস্থা, বৃষ্টি, কালকে যে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে ঢাকা সিটিতে অনেক জায়গায় মানুষ হাঁটতে পারে নাই, গাড়ি ঘোড়া চলতে পারে নাই, কিন্তু তারা এই জন্য পদক্ষেপ নিচ্ছে না, তারা চেয়ারে বসে রয়েছে। এবং সেই জন্য আমাদের এই দাবিটা যে মেয়র অবশ্যই মেয়র, জনগণের যে ভোটের রায় হয়েছে, জনগণের যে মেয়র হয়েছে তাকে অবশ্যই মেয়র দেওয়া দরকার। সে বুঝবে জনগণের কষ্টটা কি, আরেকজন বুঝবে না। সে তো ছাত্র থেকে আসছে, তার কোনো কখনো একটা ইউনিয়নের সদস্য হওয়ার যোগ্য নাই সে, কিন্তু সে তো এখন উপদেষ্টা হয়ে চেয়ারে বসে রয়েছে।